Hello, this is my speed show. আজকে আমি সাকিব হোসেন নিয়ে এসে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে।
সকাল যে কতটুকু উপভোগযোগ্য সেটা যদি সকালে বের না হন তাহলে কোনোদিনও সেটা উপলব্ধি করতে পারবেন।
একদম সকাল সকাল বের হয়ে গেলাম, এলাকা একদম নীরব। তো আমি জাস্ট যাবো আর কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব, তো দেখতেই থাকুন। Let's do it. আমি এখন আছি মিরপুরের একটি খুবই বিখ্যাত জায়গা, যেটা হচ্ছে ১৯৭১ সালে আলবদরের যুদ্ধে যে আমাদের বুদ্ধিজীবীরা নিহত হয়েছিল তাদের শরণার্থীতে এই জায়গাটা তৈরি করা হয় এবং ১৯৭২ সালে তৎকালীন প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এটি উন্মোচন করেন এবং এটি তৈরি করেন। সেই মাইল ফলকই আজকে ভিডিওটা এক্সপ্লোর করার চেষ্টা করব। এক্সপ্লোর করার মূল উদ্দেশ্য ছিল আমার এই জায়গাটাকে কেন্দ্র করে যে কি হয়ে উঠেছে সেই জিনিসটা আপনাদের কাছে পৌঁছে দেওয়ার। আজকে খুব সকালবেলা বের হয়ে গেছিলাম এবং এখানে যেই আমার হাতের ঠিক উত্তর পাশে হচ্ছে একটি কবরস্থান, দক্ষিণ পাশে হচ্ছে আরেকটি কবরস্থান। এখন এখানকার বিখ্যাত কবরস্থান নামে পরিচিত, সারা ঢাকা শহরের মধ্যে সবচেয়ে বেশি বড় কবরস্থান নামে পরিচিত হচ্ছে এই মিরপুর শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার। আমার ঠিক সামনেই হচ্ছে সেই স্মৃতিসৌধটি আছে। এই স্মৃতিসৌধটি হচ্ছে আলবদরের যুদ্ধে যখন যারা বুদ্ধিজীবী ছিলেন সেই বুদ্ধিজীবীদের যখন ১৯৭১ সালে নিহত করে পাকিস্তানিরা, তো তাদের জন্য একটি শরণার্থীতে এই স্মৃতিসৌধ করা হয়। এখনো যে দেখতে অনেক সুন্দর এবং পরিবেশগুলো যে কত মনোরম তা এটা বলার ভালো অপেক্ষা রাখেন। তো সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে আছে এবং সরকার প্রতি বছরই এটা উন্মোচন করেন এখানে। এবং এখানে প্রতিদিন সকাল হলে, আজকে শুধু শুক্রবার, আজকের ওয়েদারটা দারুণ। এখানে বিভিন্ন ধরনের কৃষ্ণচূড়া গাছ আছে এবং এখানে আমার ঠিক মাথার উপরেই কত সুন্দর গাছ আছে। যদিও এখন এটা হচ্ছে বৈশাখ মাস, এই সময় হচ্ছে ঝড় বাদলে বৃষ্টি হওয়ার সময়, তারপরও হচ্ছে এখানে দেখা যায় যে এবারে যে সিজনটা সেটা হচ্ছে খুবই মানে ওলট পালট হয়ে আসতেছে। কারণ কেন? কারণ হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তনের কারণে আমরা নিজেই তাই দায়ী। তো এই ভিডিওটার এক্সপ্লোর করার একটা কারণ হচ্ছে কি, এখানে যারা মিরপুরবাসী আছেন তারা একবারের জন্য হলেও এখানে আসছেন, কিন্তু আমার কথা হইলো যারা এখানে আসেননি ভিডিওটা ঠিক তাদের জন্য। মিরপুরবাসী একবার হইলেও এই জায়গাতে আসছেন, যারা মিরপুর বা ঢাকার আশেপাশে আছেন বা ঠিক ঢাকার বিপরীত সাইডে আছেন তারা অবশ্যই একবার হইলেও আসছেন, বাট যারা আসেন নাই ঠিক তাদের জন্য হচ্ছে ভিডিওটা। এবং ঢাকা শহরের সবচেয়ে বড় কবরস্থান হচ্ছে এটাই, মিরপুর শহীদ মিনার। এটা হচ্ছে মিরপুর ১-এর দারুসালাম থানার ঠিক বিপরীত পাশে। আমার ওই পাশে হচ্ছে দারুসালাম থানাটা। এবং এখানে হচ্ছে প্রতিদিন সকালবেলা হচ্ছে মানুষজন হাঁটতে আসে। আমরা একটু সামনের দিকে আগাই, এখানে হচ্ছে চারটা বড় বড় সুইমিং পুলের মতো দেওয়া আছে। আমি যদি এখানে ভুল না করি যে আমি ছোটবেলা থেকে এখানে প্রতিটা বালুকণা, প্রতিটা ইটের সাথে পরিচিত, যেহেতু একদম বেড়ে ওঠা মিরপুরেই, তো এখানকার যে ভিডিওটা এক্সপ্রেশন করতে পারাটা আমার কাছে সবচেয়ে বড় বিষয়। আর একটা বিষয় হচ্ছে এই গরমে প্রচন্ড স্বস্তির একটা জায়গা হচ্ছে এই জায়গাটা, কারণ এখানে যে পরিমাণ গাছ আছে এই 63 একর জমির উপরে, সেটা খুবই খুবই আরামদায়ক এবং স্যাটিসফাইড ফর এভরিওয়ান। আর 14 ডিসেম্বর, তারপর হচ্ছে 17ই মার্চ, ইচ অ্যান্ড এভরিথিং সকল ধরনের উৎসবে এখানে জাঁকজমকভাবে পালন করা হয়। ইভেন এমনও দেখা গেছে যে এখানে প্রচন্ড রকমের হচ্ছে মানুষে জায়গায় এত পরিমাণ ভিড় থাকে মানুষের, সেটা আর বলার অপেক্ষা রাখে না যে কতটা মানুষজন এখানে আসে এবং ভ্রমণ করে। ইভেন দূর দূরান্ত থেকে যখন মানুষ আসে তখন দেখা যায় যে তারাও এখানে আসে এবং এখানকার ভিউটা অসাম। আর এখানকার বিষয় কি, আপনি যদি বাইরে থেকে আসেন বা কোথাও কোনো অন্য কোনো জেলা থেকে আসেন, এই জায়গাটা আপনার কাছে দুর্দান্ত লাগবে। এখানকার পুরো রাউন্ড দিয়ে অনেকে ব্যায়াম করে প্রতিদিন সকালে, ইভেন আমিও করতাম আগে। তো যখন কোভিডের সময় এখানে এসে ব্যায়াম করার অভিজ্ঞতাটা ছিল অন্যরকম, সেটা আর বলার অপেক্ষা রাখে না। আর ছায়াযুক্ত পরিবেশ, সেটা সবার জন্য অনেক অনেক আরামদায়ক। আরেকটা বিষয় হচ্ছে আমার ঠিক মাথার উপরেই কাকের আওয়াজ হচ্ছে। আর ঢাকা শহরে একটা বিষয় কি, কাক একদমই কমে গেছে, যদিও বিলুপ্ত হওয়ার পথে প্রায়। কারণ আগে যে পরিমাণ কাক দেখতাম তার এক পরিমাণও কাক দেখি না ঠিক আমার মাথার উপরে। আর সকালবেলা যখন ভোর হচ্ছিল তখনই দেখলাম যে হচ্ছে প্রচুর পাখিগুলো আনাগোনা হচ্ছিল, যেটা খুবই অসাধারণ ছিল আমার কাছে। অন্যান্য দিন হচ্ছে রবিবার আর হচ্ছে সোমবার, এই সব দিনগুলোতে একটু প্রবাবিলিটি কম মানুষ থাকে। আর একটা বিষয় হচ্ছে এখানে ঢুকতে কোনো টিকিট লাগে না, কোনো চার্জ নেই। দুইটা গেট আছে, একটা হচ্ছে বড় গেট মেইন গেট, আর একটা ছোট গেট, ঠিক আছে। ছোট গেটে ঢুকতে কোনো পরিমাণ চার্জ বা এই লাগে না। আর আমার ঠিক সামনে, আমি যদি এক্সপ্লেনেশন করি, ঠিক সামনে ওই পাশটাই হইছে খেলার একটা বিশাল মাঠ আছে, সেটা কোনো একদিন এক্সপ্রেশন করার চেষ্টা করব। মাঠটা যদি অনেক বড়, ওইটাও যদি কোনোদিন খেলতে যাই, ওইটাও অনেক খেলা পড়ে আমার, তো ওইটাও একটা ভিডিও আপ করার চেষ্টা করব। ঠিক মাথার উপরে অনেক সুন্দর পার্পেল কালারের, যদি আপনারা দেখতে পারেন, আমি ছবি দিয়ে দিব যদিও। এই গাছটা কি গাছ আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। অনেক সুন্দর ফুল ফুটছে, যারা পার্পেল পছন্দ করেন তাদের জন্য এই গাছটা। এটা অনেকদিন পর দেখলাম, অনেকদিন পর এরকম গাছে ফুল ফুটছে। যাক আলহামদুলিল্লাহ গাছে এত সুন্দর ফুল ফোটার জন্য। এবং এই গাছটার নাম কি আমাকে অবশ্যই কমেন্ট বক্স করে জানাবেন।
3 4 5 6 7 8 9 10 উঠা। 1 2 3 4 5 6 7 8।
ফ্যামিলি নিয়ে ঘোরার মতো একটা জায়গা, খুবই পরিবেশ বান্ধব একটি জায়গা। এখানে হচ্ছে 14 ডিসেম্বর আগে যখন ডিসেম্বর শুরু হয় তখনই এখানে লক করে দেওয়া হয়, কোনো জনসাধারণ আর ঢুকতে পারে না। কারণ হচ্ছে আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আরো বড় বড় নেতৃত্ববৃন্দ যারা আছেন, তারা হচ্ছে এখানে 14 তারিখে প্রতি বছরই শরণার্থীদের এখানে আসা হয়। তো বছরের একটা সময় এছাড়া তো পরিচর্যা করা হয় প্রতিদিন সকালে, তারপরে হচ্ছে বছরের ওই একটা দিন ডিসেম্বর 1 তারিখ থেকে 14 তারিখের আগ পর্যন্ত এখানে সকল কিছু অনেক সুন্দরভাবে পরিষ্কার করে রং করে গাছে রং করা হয় এবং হচ্ছে প্রতিটা জায়গা হচ্ছে পরিষ্কার করা হয়, রং করা হয়, দেখতে আরো সুন্দর লাগে। যদিও আজকে অনেক সুন্দর লাগছে। এই ভিডিওর একটা সিনেমাটিক ভিউ নিব এবং এই কেন্দ্রীয় শহীদ মিনারের জাস্ট রাউন্ড আপের একটা সিনেমাটিক ভিউ নেওয়ার চেষ্টা করবো, তো দেখতেই থাকুন। তখন এই মাইল ফলকটা ছিল না, তো এখানে হচ্ছে উঠে যাওয়া লাগে, এর জন্য হয়তো এখানে ফুল দেওয়া হয় এবং এই সিঁড়ির মতো এটা দিছে। তো এরপরে হচ্ছে সেই সামনের দিকে একটু যাওয়ার চেষ্টা করি। বাংলাদেশ শহীদ বুদ্ধিজীবী স্মরণে নির্মিত স্মৃতিফলক উন্মোচন করেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 7ই পৌষ 1379 বাংলার ক্যালেন্ডার অনুসারে 2022 ডিসেম্বর 1972। এখানে একটা কথা লেখা আছে, উদয়ের পথে শুনি কার বাণী, ভয় নাই ওহে ভয় নাই, নিঃশেষে পান যে করিবে দান, ক্ষয় নাই তার ক্ষয় নাই। 25শে মার্চ 1971 সালে 14 ডিসেম্বর 1971 পর্যন্ত বাংলাদেশের হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে নির্মমভাবে নিহত বুদ্ধিজীবী স্মৃতি থাকবে সকলের স্মরণে। এখান থেকে যদি দেখাই উঠতে পারি তাহলে হচ্ছে আপনাদেরকে দেখাই। এখান থেকে ওঠার অনেক আগে যখন এখানে ছোটবেলায় আসতাম তো এখানে উঠতাম, এখান থেকে উঠে ওই দিক দিয়ে নেমে, যদিও কালকে বৃষ্টি হয়েছে রাত, তো এখান থেকে যাওয়ার একটু চেষ্টা করি। এখান থেকে একটা সুন্দর ভিউ পাওয়া যায় যদিও, তো উঠি দেখি।
এখান থেকে সবচেয়ে সুন্দর ভিউটা পাওয়া যায় হয়তো, এই জন্য এটা মাটি কখনো ই করে না বা কাটে না। এই সাইড থেকে আপনি অনেক সুন্দর সব গাছগাছালির ভিউ পাবেন। আমার ঠিক পেছনে হচ্ছে দারুসালাম থানা এবং তার ওই পাশে একটা মসজিদ আছে, আর দারুসালাম স্কুল নামেও পরিচিত, ঠিক ডান পাশেই আছে। এবং আমার ঠিক পেছনে হচ্ছে সেই খেলার মাঠটা যেটা বলেছিলাম, এবং এই খেলার মাঠে এখনই অনেক মানুষ হয়ে গেছে, 7টা 8টা বাজে। তো এইখান থেকে হচ্ছে আমি যদি একবার আপনাদেরকে দেখাই ভিডিওটা, অসাধারণ একটা শো। হালকা বাতাস বইতেছে, এখন বাজে ঘড়িতে বাজে 7টার মতো বা 6টা 6:30টার মতো বাজে। তো মানুষ আসা শুরু করতেছে। তো এই নেমে যাবো ঠিক নিচেই, তো নামার জাস্ট মুহূর্তটা আপনাদেরকে দেখাই। এবং এখানে খুবই সুন্দর একটা মুহূর্ত এখান থেকে দেখলাম, এবং জাস্ট আমি এখন বের হয়ে যাবো এখান থেকে।
বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমানের সমাধি হচ্ছে এটা। তার জন্ম 2 ফেব্রুয়ারি 1953 এবং মৃত্যু 28শে অক্টোবর 1971 সাল। তার সমাধি রয়েছে এটা। এবং এখানে আরও কিছু ফলক রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশে এখানে তাদের কবরগুলো সমাধি রয়েছে।
আসলে সকালটা যে কত সুন্দর, এটা যদি কেউ সকালবেলা না বের হয় তাহলে উপলব্ধি করতে পারবেন। এতক্ষণ ঘোরার পর জাস্ট এক কাপ যখন দুধ চা খাইলাম, এইটা জাস্ট অসাধারণ একটা ফিল দিছে। মনে করার মাঝখানে একটা ছোট্ট মেসেজ দিই আপনাদের সবাইকে, সেটা হচ্ছে সকাল যে কতটুকু উপভোগযোগ্য সেটা যদি সকালে বের না হন তাহলে কোনোদিনও সেটা উপলব্ধি করতে পারবেন না, ফার্স্ট অফ অল।
মনে হয়।
আর একটা জিনিস হচ্ছে মর্নিং শোজ the day, একটা সকালের সকালই বলে দেয়, একটা দিনের সকালই বলে দেয় যে সেই দিনটা কেমন হবে বা আপনার দিনটা কেমন যাবে। তাই নিজেকে উপভোগ করতে চাইলে, নিজের জীবনকে উপভোগ করতে চাইলে সকালে উঠুন। কারণ আমি সারাক্ষণ হাঁটাহাঁটি করার পর এখন যখন এক কাপ চা খাইলাম আমার কাছে, এবং হালকা মৃদু বাতাস যখন আমার গায়ে লাগলো, আমার জাস্ট অসাধারণ লাগছে। যে কথা আমি আপনাদেরকে হাজারটা ভিডিও করেও আমি দেখাইতে পারবো না, হাজারটা ভিডিও যদি আমি করি তাও আমি মনে হয় না আপনাদেরকে সেই উপলব্ধিটা, সেই ফিলটা নিয়ে দেখাইতে পারবো যে সকালটা কত দারুণ এবং সকালটা কত সুন্দর। সুতরাং এই মেসেজে লাস্ট মুমেন্টে একটাই মেসেজ থাকবে আপনাদের জন্য, আপনারা সকালকে এনজয় করুন, কারণ সকালেই হচ্ছে পাখি ওড়ে, সকালবেলাই হচ্ছে একটা দিন সবচেয়ে সুন্দর হয়। সুতরাং নিজেকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করুন, জীবনকে উপভোগ করতে সকালকে উঠুন, সকালকে ভালোবাসুন। সবাইকে আসসালামু আলাইকুম।